এই স্ট্রিপ লাইট এখন যে লাইটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কথার সাথে রেসপন্স করছে। এখানে 16 ফিট যে স্ট্রিপ লাইট সেটাকে আমি মুড়িয়ে রেখেছি। এই দেখেন এখানে রিমোট আছে, এই রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে মিউজিক মোডটা আমার কাছে খুব ভালো লেগেছে, অর্থাৎ এটা আমার কথার সাথে সাথে রেসপন্স করবে। আমার কথা বা আশেপাশে যদি কোনো আওয়াজ থাকে সেই আওয়াজের সাথে এটা রেসপন্স করবে। সো মিউজিকের সময় কিন্তু এটা আপনার মিউজিকের তালে তালে চলবে। এছাড়া আপনি যদি একটু খেয়াল করেন এখানে অনেকগুলো মোড অলরেডি দেওয়া আছে, যেগুলো হচ্ছে প্রিসেট আমরা বলে থাকি, আর প্রতিটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটা waterproof, সো আপনি চাইলে ঘরের বাইরেও এটাকে সেট করতে পারবেন। আর এটাকে কন্ট্রোল করা অনেক সহজ, খুবই প্রিমিয়াম। এটাতে এলইডি কাউন্টও যথেষ্ট বেশি, আর এটা এসআরজিবি হওয়ার কারণে অ্যাট এ টাইম অনেকগুলো কালার কিন্তু এটা শো করতে পারতেছে। আর এই রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, চাইলে ফিক্সড কোনো কালারও কিন্তু আপনি এটাতে সেট করতে পারবেন। তো gear up waterproof এই স্ট্রিপ লাইটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে একটা RGB strip light, এখানে 16 ফিট আমি এভাবে মুড়িয়ে রেখেছি। দেখেন এটা কন্ট্রোল করার জন্য এই যে রিমোটটা আছে, এখানে অনেক ধরনের মোড আছে। আর এটা হচ্ছে sRGB, so at a time এটা মাল্টি কালারের যে কালার সেটা শো করতে পারে। এই দেখেন বিভিন্ন ধরনের মোড এটাতে আছে, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, এক একটা এক এক রকম, মানে অনেকগুলো মোড এখানে প্রিসেট যেটা আমরা বলি সেটা দেওয়া আছে। এছাড়া আপনি চাইলে ফিক্সড কালারও এটাতে সেট করতে পারবেন। সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস কি জানেন, এখানে মিউজিক মোড আছে, অর্থাৎ এটা আশেপাশের নয়েজের সাথে যে কোলাবোরেশন করে কিন্তু একটা রেসপন্স করে। আশেপাশে নয়েজ থাকবে এটা চলবে, আশেপাশে নয়েজ বন্ধ হয়ে যাবে এটাও বন্ধ হয়ে যাবে। এই দেখেন এটা বিভিন্ন ধরনের আছে এখানে, এই যে আমার কথার সাথে কিন্তু এটা রেসপন্স করছে। সেম আপনার যদি মিউজিক প্লে করেন সেই মিউজিকের সাথে কিন্তু এটা রেসপন্স করবে। তো এটা 16 ফিট, এটা স্টিকারের সাথে অ্যাড করা, সো আপনি যে কোনো জায়গাটাকে সেট করতে পারবেন, এরকম পাওয়ার ব্যাংক বা 5 ভোল্টের অ্যাডাপ্টারে চলবে। তো gear up এই waterproof স্ট্রিপ লাইটটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।